ভিডিওটা দেখেন ভাই, এই ভিডিওগুলো টিকটকে, ফেসবুকে, ইনস্টাগ্রামে দাপিয়ে বেড়াচ্ছে। কেউ হেলিকপ্টার দিয়ে আকাশে উঠতেছে, কেউ গাড়িতে উঠতেছে। ঠিক এই রকম ভিডিও আপনারা কিন্তু প্রচুর দেখতেছেন, কিন্তু কিভাবে তৈরি করতে হয় অনেকেই জানেন না। এরকম ভিডিও কিভাবে তৈরি করবেন সহজে দেখাবো, আসেন দেখে আসি। এইরকম মজাদার ভিডিও তৈরি করার জন্য আপনারা গুগল ক্রোমে চলে আসবেন, সার্চ বক্সে লিখতে হবে ট্যাগলাইন। লিখে দেওয়ার সাথে সাথেই সার্চ করবেন। সার্চ করার পরে উপরেও কিন্তু একটা সার্চ বক্স পাবেন, এই সার্চ বক্সে ট্যাপ দিতে হবে। এইখানে লিখতে হবে AI space MBB লিখে সার্চ করবেন। সার্চ করার সাথে সাথেই দেখবেন একটা পোস্ট চলে আসবে। এইখানে দেখুন রিড মোর লেখা থাকবে, এই বাটনটার উপরে টাচ করে দিবেন। এই যে দেখুন এই বাটনটার উপরে চলে আসলাম। আসার সাথে সাথে এখানে নিচে চলে আসবেন, পোস্টের নিচে চলে আসতে হবে। নিচে আসার পরে এই যে দেখুন এই প্রম্পট এখান থেকে কপি করে নেবেন। যে লেখাগুলো আছে লেখা ছাড়া কিন্তু এই ভিডিওটা আপনি তৈরি করতে পারবেন না। এই যে দেখুন এই লেখাটা আমি কপি করে নিব এখান থেকে। এই যে দেখুন সম্পূর্ণ লেখাটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে নিচে দেখুন একটা লেখা আছে, এই বাটনটার উপরে টাচ করতে হবে। এই বাটনটার উপরে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথেই এইখানে সাইন আপে টাচ করে গুগল অ্যাকাউন্ট দিয়ে একটা অ্যাকাউন্ট করে নেবেন। এই দেখুন গুগল কন্টিনিউ উইথ এই অপশনটাতে টাচ করার সাথে সাথেই আপনার মোবাইলের মধ্যে যতগুলো গুগল অ্যাকাউন্ট থাকবে এখানে শো করবে। যে কোনো একটা গুগল অ্যাকাউন্ট দিয়ে এইখানে অ্যাকাউন্ট করে নেবেন। পুনরায় আবার কন্টিনিউ চাইছে, আমি কন্টিনিউতে ট্যাপ দিলাম, এখানে কিন্তু অ্যাকাউন্ট হয়ে যাবে। অ্যাকাউন্ট কমপ্লিট হওয়ার পরে এখানে ছবি দিতে হবে, মানে ছবি আপলোড করবেন। এই ইমেজ আইকনে টাচ করার সাথে সাথেই গ্যালারিটা শো করবে। গ্যালারি থেকে আমি ছবিটা দিয়ে দিলাম। ছবিটা দেওয়ার পরে যেই প্রম্পট আপনি কপি করে আনছিলেন, মানে লেখাগুলো এখানে পেস্ট করতে হবে। দেখুন আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পরে এখানে দেখুন ক্রিয়েট ভিডিও লেখা আছে, এই ক্রিয়েট ভিডিও এই অপশনটাতে ট্যাপ দিবেন। নিচে দেখুন লেখা আছে ওয়ান জব, ঠিক আছে? এই ওয়ান জব অপশনটাতে ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু ভিডিওটা প্রসেসিং হতে থাকবে, মানে কিছুক্ষণ সময় লাগবে, 2-3 মিনিট একটু অপেক্ষা করবেন। আর অবশ্যই ফোনে ইন্টারনেট কানেকশন থাকতে হবে। অলরেডি বাই ভিডিও কমপ্লিট, এই যে দেখুন যে ছবিটা দিয়েছি, তবে ছবিটা যত ভালোভাবে দিবেন ভিডিওটা ততই সুন্দর হবে, কেউ বুঝতেই পারবে না যে এটা মানে আপনি এডিটিং করেছেন, ঠিক আছে? যে দেখুন অস্থির গাড়ি চলে আসছে, এখন আমি উঠবো। যাই হোক, এই ভিডিওটা আপনি গ্যালারিতে নেওয়ার জন্য নিচে দেখুন একটা ডাউনলোড আইকন আছে, এখানে ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার গ্যালারিতে চলে যাবে। আশা করি বুঝতে পেরেছেন যে এই ধরনের ভিডিও কিভাবে তৈরি করতে হয়।